আসলে প্রেম, ভালোবাসা, মাহাব্বাত ইসলামে খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলোর ব্যাপারে ইসলাম মানে সাপোর্ট করে। কিন্তু যেই রিলেশন বা যেই প্রেম বা যেই মাহাব্বাত অবৈধ, নাজায়েজ, সেটাকে তো কখনো ইসলাম মানে অ্যালাউ করবে না, সাপোর্ট করবে না। একজন মানে যুবক যুবতী তাদের বিবাহর আগে যে সম্পর্কটা হয় বা এখনকার সময় যেটা পরিচালিত রয়েছে, এটা তো সম্পূর্ণ আসলে অবৈধ।
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
বিয়ের উদ্দেশ্যে প্রেম করা যাবে কিনা?
হ্যাঁ, আসলে এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখনকার সময়ে বিবাহর উদ্দেশ্যে প্রেম করা, এটা তো আসলে অন্য একটি মানে শুনতে মানে শোনা যায়। আসলে প্রেম, ভালোবাসা, মাহাব্বাত ইসলামে খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলোর ব্যাপারে ইসলাম মানে সাপোর্ট করে। কিন্তু যেই রিলেশন বা যেই প্রেম বা যেই মাহাব্বাত অবৈধ, নাজায়েজ, সেটাকে তো কখনো ইসলাম মানে অ্যালাউ করবে না, সাপোর্ট করবে না। একজন মানে যুবক যুবতী তাদের বিবাহর আগে যে সম্পর্কটা হয় বা এখনকার সময় যেটা পরিচালিত রয়েছে, এটা তো সম্পূর্ণ আসলে অবৈধ। এবং এক হাদিসে আল্লাহ রসুল বলছেন, কোনো নারী কোনো পুরুষের সাথে যেন কখনোই কোনো অবস্থাতে একাকিত্বে মানে একত্র না হয়। এই ধরনের প্রেম প্রীতির ক্ষেত্রে যেটা দেখা যায়, একাকিত্বে হওয়া, হাত একে অপরকে ধরা, স্পর্শ করা, এগুলো কোনোটাই বাদ থাকে না। তাতে করে দেখা যায় রসুলের এই নির্দেশেরও হচ্ছে সম্পূর্ণ লঙ্ঘন হচ্ছে এবং চোখের জিনা, হাতের জিনা, এবং যখন এইভাবে কথা আদান প্রদান হতে থাকে তো মনের জিনাও হতে থাকে। এই জন্য এতগুলি গুনাহ, এতগুলি অন্যায় আমি কেন করব। আমার যদি বিবাহর সময় হয়ে থাকে, বিবাহর প্রয়োজন হয়ে থাকে, আমার গার্ডিয়ান লেভেলে আমি অন্যর মাধ্যমে কথা বলাই, আমি গুনার দিকে ধাবিত না হয়ে এই যে একটি বিষয়ের অজুহাত দিয়ে এতগুলি গুনাহ কেন আমি কামাই করব? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।
Jago F M ninety-four point.